সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা Bdjonomot24-এর সাথে আছেন। আমরা আছি 300 ফিটের বিএনপির যে জনসভাস্থল, তার থেকে অন্তত 4 কিলোমিটার পশ্চিমে আমরা অবস্থান করছি। এখানে আমরা এক ভাইকে পেয়েছি যিনি একটি শাল গায়ে দিয়ে বসে আছেন এবং সেটা ধানের শীষের পক্ষের। আমরা যদি ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
জি জি,
আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার বাড়ির দেশের বাড়ি ময়মনসিংহ, ঠিক আছে, নরসিংদীতে ব্যবসা করি।
আচ্ছা, এই যে সকালবেলা আপনি এখানে বসে আছেন, কখন থেকে আছেন এখানে?
এই তো 8টা 6টা থেকে বসে আছি।
ভোর 6টা থেকে আপনি এখানে অবস্থান করছেন। আপনি কি বিএনপির কোনো দায়িত্বে আছেন না?
না, কোনো দায়িত্ব নাই।
তাহলে যে আপনি এখানে এসে বসে আছেন, এখানে তো দেখা যায় অধিকাংশ বিএনপি নেতা কর্মী, আপনি এসেছেন কেন?
আমি এসেছি খালেদা জিয়াকে ভালোবাসি, তারেক জিয়ার জন্য এসেছি। তারেক।
অর্থাৎ আপনি তারেক জিয়ার জন্য এবং খালেদা জিয়াকে ভালোবাসেন, সেই ভালোবাসার কারণেই আপনি এখানে এসে বসে আছেন এই সকালবেলা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শুধু বিএনপি নেতা কর্মীরাই নয়, যারা বিএনপির কোনো সাংগঠনিক পর্যায়ে নাই, শুধুমাত্র ভালোবাসার টানে বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং বিএনপিকে ভালোবাসার টানে সাধারণ মানুষও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। শুধুমাত্র বিএনপির সাংগঠনিক পর্যায়ে আছে, কমিটিতে আছে এরকম নেতা কর্মীদের বাইরের লোকজনরা কিন্তু আছে এবং খুব শীতের মধ্যে এখানে এসে বসে আছেন এবং উনি বক্তব্য শুনছেন। অর্থাৎ পুরো দৃশ্যটা এরকম যে বাহির থেকে অনেকে মনে করতে পারে যে এটা মনে হয় বিএনপি নেতা কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, কিন্তু সত্যিকার অর্থে বিএনপিকে ভালোবাসে, কোনো সাংগঠনিক কমিটিতে নাই এরকম লোকজনরা কিন্তু এখানে যে এসেছেন, এই ভাই হচ্ছে তার একটি উদাহরণ। তো আমরা ছিলাম আপনাদের সাথে। আমরা যদি আরেকটু সামনে আগে যাই, যদি আমরা একটু কথা বলতে চাই যে এই যে এক ভাই এখানে দাঁড়িয়ে আছেন, স্বেচ্ছাসেবক দল করেন, উনি সাংগঠনিক লোক, তারপরে ওনার কাছ থেকে জানতে চাই, ওনার প্রথমে ওনার পরিচয়টা যদি জানতে চাই।
আমি মোহাম্মদ আলাউদ্দিন, আমি আছি ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলে ছিলাম, যদিও বর্তমান কোনো কমিটিতে নেই। বিএনপির একজন কর্মী হিসেবে আছি। ইনশাল্লাহ আগামী দিনে ইনশাল্লাহ বিএনপির সাথে আছি, থাকবো। লিডার আসছে, বাংলাদেশ আসছে, এই স্লোগানে মুখরিত। সে উত্তর আবদুল্লাহপুর থেকে শুরু করে 300 ফিট এবং মালিবাগ রেলগেট থেকে শুরু করে কুড়িল বিশ্ব রোড, এখান থেকে শুরু করে আমরা স্টাফ কোয়ার্টার পর্যন্ত সবাই যে 17 বছরের প্রতীক্ষা ঘটিয়ে আজকে অপেক্ষামান যারা ছিল, তারা লিডার আসছে, বাংলাদেশ আসছে, এই স্লোগানে মুখরিত আজকে সারা কুড়িল বিশ্ব রোড। ইনশাল্লাহ এই নেতার নেতৃত্বে একটা গতিশীল বাংলাদেশ এবং উজ্জ্বল বাংলাদেশের মুখ দেখবে এই দেশের জনগণ, এই প্রত্যাশায় আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
না, আপনার কাছে আমার একটি প্রশ্ন আছে যে আপনি তো সকালবেলা থেকে এখানে আছেন, তো
আমরা গতকালকে রাত্রে আমরা 12টা বাজে এখান থেকে গেছি।
আপনি যে সমস্ত লোক সমাগম দেখেছেন এ পর্যন্ত, কিরকম লোক হতে পারে উপস্থিত বলে আপনার ধারণা?
জি, আমার বিশ্বাস অন্তত পক্ষে যে 50 লাখ, 50 লাখ লোক আল্লাহর রহমতে ছাড়াই যাবে ইনশাল্লাহ।
এটা আপনার
এটা আমার প্রত্যাশা এবং আশা।
আপনার আশা এবং আপনি তাহলে কি বলাই যায় যে ইতিহাসের সবচেয়ে সেরা জনসভাটি আজকে হতে যাচ্ছে?
ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
আমরা ছিলাম স্বেচ্ছাসেবক দলের সাবেক এক নেতার সাথে, ওনার নামটা আমি বলছি, আলাউদ্দিনের সাথে কথা বললাম যে উনি প্রত্যাশা করছেন যে বিএনপির আজকে যে জনসভা, এখানে 50 লাখ লোকের অধিক জনসমাগম হবে।
আলাউদ্দিন।
এবং আমরা গতকাল রাতে থেকে এখানে লক্ষ্য করেছি, কালকে রাত থেকে এখানে লক্ষ লক্ষ জনগণ, জনতা এবং বিএনপির নেতাকর্মীরা সম্মিলিত উপস্থিত হয়েছেন। আমরা যদি আরেকটু আপনাদেরকে বলি, এই ছিল আমার কাছে সর্বশেষ অবস্থান। আমরা পরবর্তীতে অন্য কোনো প্লেসে আপনাদের সাথে আবার কথা বলবো। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।